আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দেখছেন, আমি বলেছি শরীয়তের গোড়া খুব শক্ত, কত দূরদর্শীপূর্ণ শরীয়ত, চিন্তা করতে পেরেছেন? এক শ্রেণীর মানুষ আব্দ এবং মাবুদ, আল্লাহ এবং মোহাম্মদকে একাকার করে দেখবে, শিরিক করবে, কুফরি আকীদা পোষণ করবে। এটা কেউ না জানলে তো আল্লাহ তো জানেন, জানেন না? এই জন্য এই কালেমা পড়িয়ে নিয়েছেন আমাদের মুখ থেকে। বলুন, আল্লাহ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রাসূল হিসাবে বেশি গুরুত্বপূর্ণ না বান্দা হিসাবে বেশি গুরুত্বপূর্ণ? বান্দা হিসাবে, রাসূল হিসাবে গুরুত্বপূর্ণ। বান্দা তো অনেকেই। বলুন, 40 বছর আগে তার কোনো দাম ছিল? যখন তার উপরে ওহী নাজিল হয়েছে তখনই তিনি হয়েছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল হয়েছেন তখন। কিন্তু শরীয়ত কত দূরদর্শী, আগে স্বীকার করেন ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।